Welcome সকল বন্ধু বন্ধুদের যারা দেখছো এই সময় ভিডিওটা এবং যারা দেখবে সবাইকে সুস্বাগতম। আর আজকে দুর্গাপূজার ষষ্ঠী, শুভ ষষ্ঠীর সন্ধ্যায় সবাইকে সুস্বাগত। আজকে আমরা আজ থেকে শুরু করছি, অর্থাৎ ডাব্লিউবিপিএসসি যারা দিচ্ছ, মানে স্টেট দিচ্ছ বিহারের, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আজকে মক টেস্টটা। আর আমি বলি যে বিহারের যে স্টেটের এর মধ্যে মোটামুটি এইট্টি পার্সেন্ট কোশ্চেন তোমরা কমন পাবে, যেগুলো আমি স্টেটের কোশ্চেন করাবো অর্থাৎ এমসিকিউ দেবো, আশা করি এর মধ্যে এইট্টি পার্সেন্ট কোশ্চেন কমন পেয়ে যাবে। অর্থাৎ জেনারেল পেপার না পড়লে শুধু সাবজেক্ট দিয়েও তোমরা পাস করতে পারো। তোমরা সবাই জানো যে ওখানে কোশ্চেন সোজা হয়। আর দ্বিতীয় কথা, ওখানে তোমাদের মাত্র সেভেন্টি মানে ফিফটি পার্সেন্ট অর্থাৎ সেভেন্টি ফাইভ পেলেই কিন্তু তোমরা পাস করবে ওখানে। সেই জন্য তোমাদের বেশি চিন্তা করতে হবে না, তোমরা শুধু বিষয়টাকে ভালোভাবে জেনে যাবে বেসিকটা, তাহলেই কিন্তু সব কোশ্চেনের উত্তর পেয়ে যাবে। তবুও বা আমি এখানে মোটামুটি তোমাদের জন্য একটা মক টেস্টের ব্যবস্থা করেছি, অর্থাৎ তোমরা দেখে যাবে, একটু প্র্যাকটিস করে গেলে ভয় ভীতিটা থাকবে না এবং অনেক জানা কোশ্চেন আমাদের যে ভুল হয় সেই ভুল হওয়ার চান্সটা থাকবে না, ঠিক আছে? তাহলে আমরা আজকে শুরু করছি প্রথম এই যে মক টেস্টটা। তোমরা অবশ্যই যারা ফার্স্ট টাইম তারা অবশ্যই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং যদি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, আর খারাপ লাগলে কোথায় কি সমস্যা আছে সেটা তোমরা কমেন্ট করে জানিও, তাহলে পরবর্তীতে ভিডিও করার সময় আমি সেই বিষয়টা ইমপ্রুভ করব, ঠিক আছে? আর তাহলে এবার আমরা শুরু করি। তা প্রথম দেখো, ওখানে কোশ্চেন তোমরা সবাই জানো সংস্কৃত এবং হিন্দিতে থাকে। তা আমরা সংস্কৃতে কোশ্চেনটা সাজিয়েছি এবং তোমাদের উত্তর কথাটা যেটা কনভারসেশন, আমরা যেহেতু বাঙালি, ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আছি বা ত্রিপুরার যারা আছো তারা কিন্তু আমরা বাংলাতেই বেশি সুবিধা মনে করি, ঠিক আছে? কিন্তু আমাদের সবার জানি সংস্কৃত ভাষা, তোমাদের কারোর অসুবিধা নয়, তবুও বলছি, ঠিক আছে? প্রথম কোশ্চেনটা আছে বর্ণানাম কতি উচ্চারণ স্থানানি সন্তি। তাহলে বর্ণের কটি উচ্চারণ স্থান আছে? বর্ণের কটি উচ্চারণ স্থান আছে? তাহলে তোমরা সবাই জানো যে বর্ণের কটি উচ্চারণ স্থান আছে, বর্ণের স্থান আছে সবাই জানো কত? সি। অপশন হবে কি সি, আর অষ্ট উচ্চারণ, আটটি উচ্চারণ স্থান আছে, ঠিক আছে? তাড়াতাড়ি আমরা করে যাবো এখানে, ঠিক আছে? নেক্সট দেখো, তাহলে এবার পরে কোশ্চেন দেখো, বলা হয়েছে সংযোগ ও সংজ্ঞা ভবিষ্যতে। সংযোগ সংজ্ঞা কাদের মধ্যে হয়? সংযোগ সংজ্ঞা কাদের মধ্যে হয়? দেখো, সঙ্গে দ্বয় স্বরবর্ণের মধ্যে, দ্বয় ব্যঞ্জনের মধ্যে, গিয়ে দ্বয় বাক্য মধ্যে, দ্বয় পদয়ের মধ্যে। তাহলে কি সংযোগ, সংযোগ সংজ্ঞা কাদের হয় তোমরা প্রত্যাহারে সবাই জানো। তাহলে প্রত্যাহারের উত্তরটা কি হবে এখানে? এখানে সংযোগ সংজ্ঞা কার মধ্যে হয়? তাহলে এটা উত্তর কি হবে? আমরা সবাই জানি যে দ্বয় ব্যঞ্জনয়, ঠিক আছে? কারণ এখানে আমরা যখনই দেখব তখন কি দুটো যে ব্যঞ্জন আছে সেই ব্যঞ্জনের মধ্যেই কিন্তু এই সংজ্ঞাটা হয়ে থাকে, ঠিক আছে? পদের মধ্যে কখনোই হবে না, বাক্যের মধ্যেও হবে না, আর স্বরের মধ্যে শুধু হওয়া সেটা হবে না, ঠিক আছে? দ্বয় ব্যঞ্জন এবং স্বরের মধ্যে ঠিক আছে হয়ে থাকে। তারপর নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতেষু পদসংজ্ঞক শব্দ অস্তি। নিম্নলিখিতেষু পদসংজ্ঞক শব্দই অস্তি। আর পদসংজ্ঞা বিষয়ক নিম্নলিখিতর মধ্যে পদসংজ্ঞা বিষয়ক সূত্র শব্দ কোনটা আছে যেটা পদসংজ্ঞা হয়েছে? আমরা কি জানি, একটা হলো পদসংজ্ঞার সূত্র জানি সুপ্তিগন্তম পদম, আর কি জানি সুপ তিঙন্তম পদম, ঠিক আছে? তাহলে সে সুপ এবং তিঙন্ত যুক্ত যে শব্দ সেটাই হবে সুপ্তিগন্তম। তাহলে এখানে আমাদের তিন নম্বর যে কোশ্চেন আছে, নিম্নলিখিত পদসমূহের মধ্যে কোনটি, কোন শব্দটি পদসংজ্ঞা বিশিষ্ট? তিনের উত্তর কি হবে?
তিনের উত্তর হবে লতা, ঠিক আছে। এরপরে দেখো চার নম্বর কোশ্চেন বলা হয়েছে দ্রব্যপি ইত্যত্র সন্ধি সন্ধিরস্তি। আচ্ছা, এখানে আছে, এখানে দ্রব্যপি, এই যে দ্রব্যপি যে আছে শব্দটা, এখানে কোন সন্ধি হয়েছে? চারের দেখো গুণ সন্ধি, গুণ সন্ধি, আয়াদি সন্ধি, জন সন্ধি এবং বৃদ্ধি সন্ধি। তাহলে এখানে কি হবে? আয়াদি সন্ধি হয়েছে, ঠিক আছে। অধলিখিতেষু পররূপ সন্ধি ও রূপম অস্তি। এর এর মধ্যে পররূপ যে আছে, পররূপ সন্ধি যে আছে, পররূপ সন্ধির রূপ কোনটা আছে? এতা এতাবগত নবাড়ো, পরে আছে দাদ্যত্র মনীষা, কোনটা?